লেডিস শীতের জুতার কালেকশন শুরু হবে মাত্র 325 টাকা থেকে। প্রিয় দর্শক, এ হলো বাংলাদেশের সর্ববৃহৎ লেডিস জুতার পাইকারি market, Gulistan Fulbaria city super market. চলে আসছি রিমেল শুজে। শোরুম কোয়ালিটি আইটেম মাত্র 325 টাকা, হাতেরটাই 325 টাকা। শীতের জুতার কিন্তু একেবারে অভাব নাই। শীতের লোফার জুতা কিনবেন 320 টাকায়, বিক্রি করবেন 600-700 টাকা। এই পুরা শাড়িটাই হচ্ছে 320 টাকা থেকে শুরু। এই জুতায় 3 মাসের ভিতর আঠা ছুটে গেলে গ্যারান্টি বলতে কি চেঞ্জ?
হ্যাঁ, 100% শেষ।
বাচ্চাদের শীতের জুতা কোয়ালিটি মাল মাত্র 275 টাকায় কিনবেন, বিক্রি করবেন 600 টাকা। যারা সর্বনিম্ন পাইকারি দামে শীতের কোয়ালিটি মাল কিনতে চান, আজকের ভিডিওটি আপনাদের জন্য। বাচ্চাদের কোয়ালিটি শীতের জুতা দাম থাকছে 250 টাকা। এইখানে কিন্তু বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন রেটের জুতা আছে, একেবারে সর্বনিম্ন পাইকারি দামে। আজকের সম্পূর্ণ ভিডিওটার সাথে থাকবেন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, 2026 সালের শীতের যে ধামাকা ধামাকা লেডিস জুতা আইটেম, বাচ্চাদের জুতার আইটেম, সেই সমস্ত জুতা সম্পর্কে ধারণা দিব। যারা কিনা সর্বনিম্ন পাইকারি দামে কিনতে চাচ্ছেন, রিমেল সুদে চলে আসছি। সাথে আছে আমাদের জাহিদ ভাই। ভাইয়া কেমন আছেন আপনি?
আসসালামু আলাইকুম, ভালো আছি আলহামদুলিল্লাহ। রিয়াজ ভাই ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছি। হাতের যে জুতা এইগুলো তো যেটা বললেন ভিডিওর আগেই যে ভাই কোয়ালিটি মাল।
জি, এটা হচ্ছে আপনার 350 টাকা।
আচ্ছা, প্রাইস কত রাখতেছেন এটার? 350 টাকা। এইগুলো তো খুচরা মিনিমাম 500-600 টাকা সেল হয়।
জি, এগুলা সেল করে।
আচ্ছা, এইটার ভিতরে বাচ্চা আইটেম তো হবেই।
জি, এগুলা বড় থেকে বাচ্চাকে অনেক সুন্দর সুন্দর, একটু আগে দেখছেন না, এগুলা সব আছে আর কি, ধাপে ধাপে দেখেন।
আচ্ছা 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 আচ্ছা, মানে আপনাদের আইটেমটা হচ্ছে মেইনলি লেডিস আইটেম।
জি
আচ্ছা, কয়েক হাজার কিন্তু আইটেম আছে, যেটা বললাম বারবার একেবারে সর্বনিম্ন রেট থাকবে আজকের ভিডিওতে।
জি জি,
আচ্ছা, কিভাবে আসবেন, লোকেশন কোথায়, কত দিয়ে কিনবেন, কেমন কি বিক্রি করবেন, অনলাইনে কয় টাকা নিতে পারবেন, সবই জানাবো আজকের এই ছোট্ট ভিডিওতে। বিশেষ করে যারা কম দামের ভিতর শীতের আইটেম খুঁজি তাদের জন্য এই জুতাটা একদম পারফেক্ট হবে। ভাঁজ দিলে আবার কিন্তু জায়গায় চলে আসবে, রাবার সোল। ভাইয়া প্রাইস কত এটার?
এগুলো হচ্ছে আপনার 320 টাকা থেকে শুরু করে আর কি উপরে আরো অনেক সৌন্দর্য মাল।
আচ্ছা আচ্ছা, 320 টাকা থেকে স্টার্ট হয়। আচ্ছা, এই যে শাড়িটা দেখতেছি এইগুলোর প্রাইস কেমন হবে?
জি, এগুলো হচ্ছে আপনার 380 এরকম রেটের ভিতরে আরো অনেক কোয়ালিটি সম্পন্ন উপরেও আছে, আরো রেট সীমিতের ভিতরে আছে আর কি।
আচ্ছা, 380। হ্যাঁ,
জি, সব 3 মাসের ফুল পেস্টিং গ্যারান্টি থাকে এগুলা।
আচ্ছা আচ্ছা, এই জুতায় 3 মাসের ভিতর আঠা ছুটে গেলে গ্যারান্টি বলতে কি চেঞ্জ?
হ্যাঁ, 100% শেষ। এটা তো হ্যাঁ, মেমো তো লেখা থাকে না, কিন্তু আমাদের হচ্ছে কি, আমাদের এই রিমেল শুজ মনে করেন আপনার 64 জেলাতে এই পর্যন্ত অনেক কাস্টমার এসে মাল বিক্রি করতেছে।
চেঞ্জ হবে, মেমোতেও লেখা থাকবে। আচ্ছা
আমাদের আজকে 24 বছর এই রিমেল শুজের বয়স আর কি, 24 বছর থেকে বিশ্বস্তের সাথে কাজ করে আসছি।
আচ্ছা, বয়স হচ্ছে। আচ্ছা আচ্ছা
আমাদের এই পাম্পিগুলো হচ্ছে শীতের আইটেম, এগুলো হচ্ছে আপনার 325 থেকে শুরু করে উপরে, মানে যা যেরকম কোয়ালিটি সম্পন্ন মাল লাগে ওরকমই নিবে, কিন্তু 325 টাকার মালও কিন্তু ফুল পেস্টিং গ্যারান্টি থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 3 মাসের উঠলে চেঞ্জ।
জি, 3 মাসের।
আর এই শাড়িটাও 325 থেকে স্টার্ট হবে, সব 325।
জি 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 জি,
আপনারা ভিডিও কলে দেখে তো ভাই মাল নিতে পারবে। হ্যাঁ
হ্যাঁ, ভিডিও কলে নেই তো, এই যে একটু আগে আপনি দেখছেন না, এক মুরব্বী বগুড়া থেকে এক ভিডিও কলে মনে করেন উনি 30-35 হাজার টাকা মাল নিছে আর কি।
হ্যাঁ, ভিডিও কল দিছে, অর্ডার করছে। আর
আমাদের টিডি করার সুযোগ আছে, ইসলামী ব্যাংক আছে, উত্তরা ব্যাংক আছে, যে মাধ্যমে আপনি নেবেন ওই মাধ্যমে দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা, ব্যাংকের মাধ্যমে লেনদেন করতে পারবে। আচ্ছা আচ্ছা
আবার আমাদের এখান থেকে মাল কুরিয়ার করে আমরা পাঠাই, পুরো 64 জেলাতে পাঠানো যায় আর আর কি।
আচ্ছা, এইগুলোও কিন্তু শীতের জন্য ব্যাপক চলে ভাই। এমব্রয়ডারি কোয়ালিটিটা কেমন হবে যদি একটু ধরে দেখাই, এই যে।
এটা হচ্ছে আপনার কাশ্মীরের এমব্রয়ডারি।
আচ্ছা, আবার কিন্তু সিকোয়েন্স করা আছে।
জি, আমাদের কিছু মাল হচ্ছে আমরা মনে করেন, জি জি জি,
আচ্ছা, সিকোয়েন্স বলতে হচ্ছে স্টোন দেওয়া, এটাকে বলে, সরি স্টোন, এইগুলোও তো সহজে উঠে না।
না না না, এগুলো 3 মাস, মানে আপনার কাস্টমাররা যখন নিবে, যারা নতুন আসবে যখন নিবে, যদি দেখে যে মাল ভালো, তখন ওনারা আসে বড় বড় বিল করবে আমাদের কাছ থেকে, সমস্যা নেই।
আচ্ছা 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 আচ্ছা, সো প্রথমে ছোট নিলেও সমস্যা নেই, পরে নেক্সটে বড় নিবে।
জি জি,
এইগুলো রেট কি একটু বেশি হবে কিনা?
না না, এগুলো মনে করেন সব মাল রেট।
আচ্ছা, বিভিন্ন রেটের হবে। আর উপরেও কিন্তু যা আছে সব কিন্তু শীতের আইটেম। আসলে এক ভিডিওতে এত দেখানো যায় না, আপনারা স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। পার্টির জন্য যেইগুলো আছে জুতা এই পাশে আসবে, এগুলো বিয়ের জন্য কিন্তু ব্যাপক চলে ভাই। এর একটা জুতা মনে করেন 1400-1500 2000 পর্যন্ত সেল হয়, কিন্তু রেট কিন্তু তার থেকে অনেক কম হবে।
এই যে দেখেন, এই যে দেখেন, এই আইটেমগুলো দেখেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সব কিন্তু কোয়ালিটি মাল।
জি,
এই সোল তো অরিজিনাল চায়না সোল হবে।
একবার চানাচুর মাল, একটা মালও মানে আমাদের রিমেল শুজ থেকে যে কয়টা জুতা নিবেন, একটা মালও পেস্টিং কোনো মানে খারাপের কোনো মাল নাই, সব 100% পেস্টিং গ্যারান্টি।
আচ্ছা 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 আচ্ছা
3 মাসের আগে যে কোনো মাল একবার সুইটটা ফেটে গেলে নগদ চেঞ্জ, যেমনি ধরবেন এমনি।
আচ্ছা, রাফ ইউজ করার জন্য যে ভাইয়া দিছে।
তারপরে যে রাফ ইউজ করার জন্য এই দেখেন,
আচ্ছা আচ্ছা, এটা থাকবে। আর স্টাইলিশ নিলে হচ্ছে এইটা রাফ।
এগুলো মনে করেন যেই আইটেমে ধরবে ওটারে মনে করেন 5 থেকে 10টা ডিজাইন থাকবেই, এটা না এটা বিভিন্ন, একবার রাফ ইউজ।
আচ্ছা আচ্ছা, রাফ টাফ সব ইউজ করতে পারবেন, মানে আগুন ছাড়া কোনো ভয় নাই, পানিতেও উঠবে না 3 মাসের ভিতর পেস্টিং বা আঠা।
জি, না না, আলহামদুলিল্লাহ, না না না, 3 মাসের Pasting guarantee.
ওকে, রেট তো সর্বনিম্ন থাকবে। আর এই যেগুলো আছে আপনার পার্টির জন্য, বিয়ের জন্য ভাইয়া, এই ধরনের আইটেমের প্রাইসটা শুরু হবে কত থেকে আজকে?
এগুলো হচ্ছে আপনার ওই যে 380 থেকে শুরু আর কি,
আচ্ছা, তো পার্টির জন্য জুতা, বিয়ের জন্য জুতা শুরু হবে মাত্র 380 টাকা থেকে।
380 থেকে শুরু করে 1900, 850 এরকমের ভিতরে।
আচ্ছা আচ্ছা, বিভিন্ন যারা শোরুমের জন্য মাল খোঁজে, মানে রিমেল শুতে আসলে আর অন্য কোথাও মনে হয় না যে যাইতে হবে ভাই।
এই রিমেল শুজে আসার মানে ওনারা মার্কেটে আসবে, আসার আমি সবাইকে দাওয়াত দিচ্ছি, সব ভাইদেরকে, আপনারা আসবেন, আসার পরে মনে করেন আগে দেখবেন আমাদের কালেকশন দেখবেন, শীতের কালেকশন দেখবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
শীত ছাড়াও বর্তমানে মনে করেন সব সময় চলার মতো যে মালগুলা আমরা এগুলোই কালেকশন করে থাকছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কালেকশন করে।
এখন এগুলো করে যারা মনে করেন আসে, আইসা আগে দেখবে, দেখার পরে মানে সিদ্ধান্ত নিবে যে রিমেল শুজ থেকে কিনবে কিনা।
আচ্ছা, সরাসরি আসবে ঢাকা গুলিস্তান, গুলিস্তান বিআরটিসি কাউন্টারের সাথে Fulbaria city super market number 1, গলি নাম্বার কত ভাইয়া?
গলির নাম্বার হচ্ছে আপনার 10 নম্বর দোকান।
আচ্ছা, 10 নম্বর দোকান, শুক্রবার দিন বন্ধ থাকে।
জি জি জি
স্ক্রিনে দেখা ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন, সরাসরি কলও দিতে পারবেন আর অনলাইনেও নিতে পারবেন।
জি জি জি, আমাদের এই যে কার্ড আছে তো, আপনি একটা কার্ড সহজ হবে আর কি ভাইদের জন্য।
আচ্ছা, কার্ডটা শো করাই আমরা।
এই যে এটা, এই যে কার্ডটা দেখেন, এই ঠিকানা।
আচ্ছা আচ্ছা, আপনাদের শোরুমের এটা হচ্ছে ভিজিটিং কার্ড।
জি জি জি,
শুধুমাত্র পাইকারি বিক্রয় হয়, কোনো প্রকার খুচরা হয় না, খুচরার জন্য কেউ নক দিবেন না। আচ্ছা, যারা খুচরা বিক্রয় করতে চান তাদের জন্য বিষয়টা এমনও না, কিন্তু যারা মাদার হোলসেলার, যারা পাইকারি নিয়ে পাইকারি বিক্রি করবেন তারাও চাইলে নিতে পারবেন, সেটাও কিন্তু চিপ রেট থাকবে।
হ্যাঁ, তারাও চাইলে নিতে পারবে এরকম। হ্যাঁ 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 হ্যাঁ, ধরেন যারা 10 ডজন 5 ডজন মাল নেয়, কথা বলছেন, যারা 20 ডজন নেয়, ওনাদেরকে হয়তো মনে করেন 100 টাকা কিনে যদি হয় কোনো মাল, হয়তো আমি 110 টাকায় বিক্রি করি।
মানে আচ্ছা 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 আচ্ছা,
তারপরে যারা মনে করেন হোলসেল নেয় তাদের কাছেও রেট কিন্তু কিরকমই হয়তো একটু মানে সম্পর্ক হাতলে, মানে আমরা এই মালগুলো যারা নিবে খুচরা এবং হোলসেল, ওনারা সবাই নিয়ে বিক্রি করতেছে, তো এই পর্যন্ত কোনো মানে যা ঝামেলা হয় নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আল্লাহর মতো আস্তে আস্তে সবাই আসতেছে। ইউটিউবে আরো একজনে নিছিল ইন্টারভিউ নিয়ে, মনে করেন ওনারা আসছে এরকম, আসছে অনেক ভাই।
ভালো রেসপন্স আসছে।
এই যে কয়দিন আগে 14 গ্রামের এক মুরব্বী আসছে আমাদের দোকানে, মনে করেন আইসা পরে 3,16,000 টাকা বিল করছে ক্যাশ টাকা।
আচ্ছা, মানে একজনে 3,16,000 টাকার বিল।
জি জি জি,
ওকে, তাহলে নেক্সট যেগুলো আছে ভাই একটু সামনের দিকে আগাই, কোয়ান্টিটি তো অনেক আছে, এইগুলা কিন্তু শীতের জন্য খুব চলে, খুব চলে শীতের কালেকশন কোয়ান্টিটি।
মানে আমাদের
আপনার এই যে লোফার মাল দেখেন, শীতের লোফার যে একটা আকর্ষণীয় জিনিস,
আচ্ছা আচ্ছা, লোফারের ভিতর কিন্তু এই যে এই পাশে আছে হাফ লোফার আছে কিন্তু ভাইয়া,
এই দেখ, আমরা আসলে মনে করেন ব্যতিক্রম কিছু আর কি সবসময় রাখার চেষ্টা করি। রিমেল শুজ মানে ব্যতিক্রম কিছু, নিত্য নতুন।
শু আছে, হাফ শু
ব্যতিক্রম কিছু। আচ্ছা আচ্ছা
আমাদের ধরেন আপনি যেই দিকে তাকাবেন ওইদিকে মনে করেন অনেক আইটেম।
আছে, এগুলোর মধ্যে অনেক ডিজাইন।
আচ্ছা,
যেমন এই যে বর্তমানে আপনার এই যে স্কুল কলেজ ভার্সিটি যত রকমের মনে করেন ইয়াং মেয়েদের যত রকমের আইটেম আছে, ইয়াং মুরব্বি যত ধরনের মনে করেন জুতা দরকার, এগুলো সব আমাদের কাছে আছে।
সবই থাকবে। আচ্ছা আচ্ছা, হাফ থাকবে, ফুল থাকবে, তারপরে লো থাকবে, হাই থাকবে, সবই আছে।
জি, এই যে দেখেন এসব হলো মুরব্বি গো।
আচ্ছা, মুরব্বীদের জন্য।
জি, তারপরে এই যে এগুলো হচ্ছে আপনার 190 থেকে শুরু করে 270 90 এরকমের ভিতরে হয় আর কি।
আচ্ছা, এই ধরনের আইটেম শুরু হবে কত থেকে ভাইয়া? আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে লো কোয়ালিটির কোনো মাল নেই আপনাদের কাছে।
এই যে দেখেন আমাদের লো কোয়ালিটির কোনো মাল নাই, কিন্তু আমাদের এই মালগুলা ধরেন আপনি 200 টাকা নিয়ে 500 টাকা বিক্রি করে বা 300 টাকা নিয়ে 600 টাকা বিক্রি করে এরকম।
আচ্ছা আচ্ছা
আর এগুলা মনে করেন খোলারও কোনো ভেজাল নাই। যারা পাইকারি নিবে তাদের তো কোনো সমস্যা নাই, পাইকারি যারা নিয়ে খুচরা বিক্রি করবো বা খুচরা কাস্টমারের কোনো সময় প্রতারিত হবে না।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
আর আমাদের প্রত্যেকটা মালে দেখেন এই যে রিমেল শুজ, এই যে রিমেল শুজ, এই যে রিমেল শুজ, এগুলো সব আমাদের মনে করেন রিমেল শুজ।
রিমেল শু দেওয়া আছে। আচ্ছা আচ্ছা, মানে আপনাদের আইটেমই 80% আছে।
এগুলো হচ্ছে কি আমাদের নিজস্ব, মানে নিজস্ব ফ্যাক্টরি থেকে এই মালগুলো আসে।
আচ্ছা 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 আচ্ছা,
আপনি যেটাতে হাত দিবেন এই যে দেখেন এগুলো হচ্ছে বক্স সিল বলে, এগুলো হচ্ছে বক্স সিল।
রিমেল শু। আচ্ছা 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 ভাইয়া, নেওয়ার পরে যদি বিক্রি করতে প্রবলেম হয়, বান্ডিল সহ নিয়ে আসলে চেঞ্জ আছে তো?
তারপরে যে এইসব মাল হচ্ছে, হ্যাঁ এটা হচ্ছে মানে বিশেষ করে আমরা তো এখানে আমাদের গোডাউনে সবসময় 2 থেকে 3টা লোক থাকে, যাদের কাজ হচ্ছে এই মালটা যখন আমাদের কারখানা থেকে আসে 100% ক্লিয়ার, তারপর আমরা দোকানের লোক দিয়া মানে গোডাউনের লোক দিয়া চেক করে রাখি আর কি মালগুলা।
আচ্ছা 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 আচ্ছা, মানে ফুল চেকিং থাকে, ক্লিয়ার।
এ মানে ফুল চেকিং, এখানে কাস্টমারে পছন্দ করে নিব, নিয়ে ওনারা বিক্রি করবো।
আচ্ছা,
তারপরে যদি বাইশ হাজার অনেক সময় দেখা গেছে 10 ডজন মাল নিছে, এক ডজন হয়তো বিক্রি করতে পারে নাই, এটা পুরো সেট আপ থাকলে 12 জোড়া থাকলে হ্যাঁ চেঞ্জ করে দেওয়া হয় আর কি।
এক ডজন চেঞ্জ। আচ্ছা, ভিডিও হাতেরটা জুতার প্রাইস কেমন হবে এইগুলা?
এগুলো হচ্ছে আপনার 370 টাকা।
দেখতে কিন্তু অনেক হাই, কিন্তু এটা ওয়েট অনেক কম আছে। আর
চায়না মানে আমাদের হচ্ছে কি প্রত্যেকটা মালগুলা চায়না থেকে যত কালেকশন আছে কিন্তু 1000-1200 টাকা নিয়ে বিক্রি করা সবার পক্ষে সম্ভব না।
আচ্ছা, স্থান ভেদে দাম ভিন্ন ভিন্ন হয়।
তা আমরা ওই মালগুলা, হ্যাঁ ওই মালগুলা এখানে আমরা যতটুকু স্যাক্রিফাইস করে বানানো যায় আর কি, সেম কোয়ালিটি।
আচ্ছা, একটু সামনের দিকে যাই, আর কি কি আইটেম আছে রেটটা একটু ধারণা দিবেন।
এই যে আমাদের হচ্ছে, এই যে দেখেন আমাদের এই বোর্ডটা হচ্ছে পুরো স্লিপার বোর্ড।
আচ্ছা, স্লিপারের জন্য।
এই স্লিপার বোর্ড দেখেন, এই যে 250 টাকা থেকে মনে করেন শুরু করে আপনার 240 50 এভেলেবেল মনে করেন 200 টাকা।
স্লিপার তো সারা বছর চলে ভাই, মানে 240 টাকা এই জুতা শুরু হবে।
এই যে মালগুলো দেখেন,
আচ্ছা, এই ধরনের জুতা 240 থেকে স্টার্ট হয়।
না এটা হলো 200, এই যে 200 টাকা।
আচ্ছা, এটা আরো রেট কম। আচ্ছা, শুধুমাত্র
দেখেন কত সুন্দর মাল। এই যে এটা তো কিন্তু সিল মারা থাকে, রিমেল শুজ, যেটা আমাদের নিজস্ব প্রোডাক্ট।
রিমেল শুজ। আচ্ছা আচ্ছা
তারপরে এই যে দেখেন, এই যে এটা আমার নিজস্ব প্রোডাক্ট।
আচ্ছা, উপরে আছে।
তারপরে এই যে দেখেন এই মালটা বর্তমানে এই যে বর্তমানে খুবই এক রানিং আইটেম।
আচ্ছা, কর্নারে আরো থাকবে। এটা কিন্তু একটা স্টাইলিশ শু, মানে এইটা চলবেই চলবে। মানে কিছু আইটেম আছে যেগুলো দোকানের জন্য।
এই যে এটা হচ্ছে আপনার স্লিপার বোর্ড।
স্লিপার এই সাইডটা
তারপরে এই যে হলো আপনার বেবি কালেকশন, এই যে দেখেন,
বেবি, বাচ্চাদের তো এর থেকেও ছোট সাইজ হবে।
এই যে এটা হচ্ছে, হ্যাঁ এগুলো এক চের হয়।
আচ্ছা আচ্ছা
যখন মানে যারা এই ব্যবসা করে এবং যারা নতুন ব্যবসা করার আগ্রহী, ওনারাও চাইলে মনে করেন আইসার সাক্ষাতে মনে করেন পরামর্শ নিতে পারে।
আচ্ছা
আর যারা পুরানো ব্যবসায়ী আছে সব ভাইদেরকে আমরা দাওয়াত দিয়ে দিলাম।
আচ্ছা
হয়তোবা রিমেল শুজ কেউ চিনে কেউ চিনে না, এই জন্য চিনার জন্য দাওয়াত দিয়ে দিলাম আর কি।
আচ্ছা, তাদের জন্য।
এই যে দেখেন আমাদের বেবি কালেকশন গুলো,
আচ্ছা আচ্ছা ভাইয়া, বেবিদের প্রাইস কেমন হবে বাচ্চাদের?
এগুলা শুরু হয় আপনার 250 থেকে শুরু করে উপরে, কারণ বেবি মালগুলো হচ্ছে একবার পুরো ফ্যান্সি, একবারে চায়না, চায়না, পুরা চায়না।
রেটটা একটু বেশি প্লাস কোয়ালিটি হবে। আচ্ছা আচ্ছা, এর থেকে কমে হয় কিন্তু ওইগুলার কোয়ালিটি এরকম হবে না।
এই যে দেখেন,
আচ্ছা আচ্ছা, এই ধরনের জুতা কিন্তু মানে বাচ্চা পরাইলে কিন্তু অনেক খুশি হবে, মানে দামের দিকে কেউ কিন্তু পিছায় না বাচ্চাদের আইটেমে বিশেষ করে।
কয়দিন আগে, হ্যাঁ একজন, এই দেখেন আপনি নিজেই দেখেন, কয়দিন আগে একজন ভাই আসছে, আইসে এরকম ভিডিও করছে, ভিডিও করার পরে উনি বলছে একটু কষ্ট দিব, কষ্ট দেওয়ার পরে ফলও পাইছি আলহামদুলিল্লাহ, ফল পাইছি।
আচ্ছা, এগুলো প্রত্যেকটা চমৎকার সুন্দর থাকবে। আচ্ছা, ফল পাইছেন, রেসপন্স আসতেছে।
মানে অনেক ভাই আসছে, আইসা বলে যে ভাই আগে তো চিনতাম না, ইউটিউব দেখে এখন আসছি, আইসা দেখে গেছি আর কি।
আচ্ছা, বাচ্চাদের, আচ্ছা আচ্ছা
আপনি এই যে দেখেন, হ্যাঁ বাচ্চাদের এই যে 250 থেকে সেগুলোর উপর দিকে আর কি।
আচ্ছা, বাচ্চাদের আইটেম শুরু হয় কত থেকে?
এই দেখেন আপনি দেখেন একটা করে দেখেন,
বাচ্চা আইটেম শুরু হয়। আচ্ছা, আরো কোয়ালিটি নিলে এইগুলো হচ্ছে পার্টিতে বেশি চলে। আচ্ছা, এই ধরনের আইটেম কিন্তু এই পাশে ছিল বড়দের।
এই যে দেখেন, হুম হুম, এগুলো আমাদের যত কালেকশন আছে প্রত্যেকটা মাল ছোট থেকে বড় মানে আমরা একই রকম রাখার চেষ্টা করি।
ওকে, এগুলো পার্টিতে ব্যাপক চলে। আচ্ছা,
যখন মানে মানুষের পছন্দ কিন্তু কিরকম, চায়না স্টাইলের জুতাগুলা সবারই পছন্দ, এই জন্য সব জুতাই একই রকম রাখার চেষ্টা করি আর কি।
একই রকম থাকবে।
তারপরে এই যে দেখেন আমাদের এদিকে আছে এই যে শীতের ডায়াবেটিস রোগী আছে, তারপরে যাদের পছন্দ একটু সফট নরম ইয়াং মুরব্বী নেই, সবার পায়ে মনে করেন ডক্টর শু আর কি, এগুলা ডক্টর,
আচ্ছা, ডক্টর শু, হ্যাঁ, এইগুলা কিন্তু একেবারে ওয়েটলেস। জুতা দেখে মনে হচ্ছে অনেক মোটা হবে বা ওয়েট হবে, কিন্তু বিষয়টা কিন্তু তা না। হাতে ধরে যতটুকু বুঝতেছি ভাই, কয় গ্রাম ওজন হতে পারে? 100 গ্রাম বা তারও মনে হয় কম হবে, 100 থেকে কম হবে, দুইটা মিলে 200 গ্রামই কম।
হ্যাঁ এরকমই হবে, এরকমই। হুম হুম, এই যে দেখেন,
আচ্ছা, আর এই যে একটা রাবার সোল, একটু ভাঁজ দিয়ে দেখান তো ভাই, জায়গায় আসে কিনা রাবার সোল, তো দেখাই দে, আস্তে ছাড়ে দেন, এই জায়গায় চলে আসছে কিন্তু।
এটা 100% এই যে দেখেন, এই যে
মানে এটা মনে হয় সোলের কিছু হবে না, জুতা শেষ হবে।
না না এগুলা হ্যাঁ জুতো শেষ হয়ে যাবে, সোলের কিছু হবে না।
আচ্ছা, এই ধরনের লোফারের শুরু হবে কত থেকে দাম?
এগুলো হইলো আপনি 320 থেকে শুরু করে শুরু হয়, মানে একটু হ্যাঁ যতটুকু আপনি যত যেরকম কোয়ালিটি নেবেন ভালো এরকমই।
320 থেকে, কোয়ালিটির উপরে প্রাইস। আচ্ছা, এইগুলো বর্তমান খুব চলে। এটার প্রাইস শুরু হবে কত থেকে এই ধরনের?
এগুলো আপনি 325 থেকে শুরু, এই যে এদিকে অভাব নেই।
325, মানে এই শাড়িটাই 325 থেকে স্টার্ট হবে।
হ্যাঁ এগুলো হলো বক্স সিল।
আচ্ছা, এমন তো না যে ভাই একটা 325 বলে বাকি গোড়া রেট বাড়ায় দিবেন, বিষয়টা এমন হবে,
না না বাড়ায়নি না, আপনি যখন মানে পাবলিক সবাই তো বুঝে যে এটার মান কেমন, মান অনুযায়ী আপনি হয়তো 10-20 টাকা এরকম এদিক সেদিক হয়।
কম বেশি হইতে পারে।
তারপরে এই যে আমাদের আকর্ষণ হচ্ছে ওভার সাইজ, অনেক সময় আছে।
আচ্ছা, ওভার সাইজ, যারা সাইজ খুঁজে পায় না তাদের জন্য এই জুতা।
হুম হুম হুম, জি জি জি,
ওভার সাইজের রেট কি ভাই অনেক ওভার বা অনেক বেশি নেবেন কিনা?
না না একবার সস্তা।
এটাও কম রেট থাকবে,
এটা হচ্ছে আপনার 380 থেকে শুরু করে হয় আর কি, একবারে পুরো হুবহু চায়না আছে না, আমরা বাংলাদেশে ফিটিং করি আর কি এগুলা।
43 সাইজ এটা। আচ্ছা আচ্ছা, মাল চায়না থেকে আসছে, ফিটিং বাংলা।
না আপনার এই যে সামানাগুলো, এই যে এই ফর্ম, তারপরে এই যে স্টিকার গুলো চায়না আর কি স্টিকার, বাংলাদেশে ফিটিং হয়।
আচ্ছা আচ্ছা, শুধু ফিটিংটা বাংলাদেশে হয়।
জি জি, আমাদের কারখানায় হয় আর কি।
ওকে, আচ্ছা, তারপরে আচ্ছা, এটাও ওভার সাইজ থাকবে, ব্ল্যাক কালার থাকবে, বিভিন্ন কালার থাকবে।
তারপরে এই যে দেখেন ওভার সাইজ। জি জি জি,
আচ্ছা, এই যে সাইডটা ভাই, এইটা তো দেখানো হয়নি, এই সাইডটার প্রাইস কেমন হবে এই যেগুলো?
এগুলো হচ্ছে মাত্র 340 টাকা।
মানে এই শাড়িটাই 340 টাকা।
340 থেকে শুরু করে একটু উপরে আর কি। সব দেখেন রিমেল শুজ, এটি আমাদের নিজস্ব প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, এক বিলিস্টারে বা এক বান্ডিলে কতগুলা জুতা থাকে আপনাদের?
6 জোড়া, 6 জোড়া তো 6টা সাইজ হয়।
আচ্ছা, 6টা সাইজ। কালার কি সেম না ভিন্ন কালার?
ধরেন আপনার এই কালারের এই যে আপনার 36 থেকে 41 পর্যন্ত সাইজ আছে, মানে আপনার এই একই কালারের 6 জোড়াতে 6টা সাইজ।
মোট 6টা, 6টা সাইজ।
জি,
ওকে, মানে 6 জোড়া নিতে পারবে সর্বনিম্ন দোকানে আসলে।
সর্বনিম্ন 6 জোড়া। জি জি জি।
আচ্ছা, আর অনলাইনে নিলে একটু কোয়ান্টিটি বেশি নিতে হবে।
অনলাইনে মানে আপনার দোকানে আসলো 6 জোড়া, অনলাইনে যদি উনি 6 জোড়া নিতে পোষাবে না।
আচ্ছা,
অনেকে আছে দেখা গেছে বক্সিলের এরকম পাম্পি, তারপর হচ্ছে চায়না আইটেম, স্লিপার আইটেম মিলে দেখা গেছে এক কার্টন না, এক কার্টনে 15 ডজন 10 ডজন এরকম ধরে। আবার যদি কারো যার যেরকম আর কি নেওয়ার ইয়ে থাকে আর কি, অ্যাবিলিটি থাকে, কেউ আছে 5 ডজন নেয় ফোনে, আপনার ছোট একটা পান্ডার কার্টন করে নেয় আর কি।
এরকম। আচ্ছা আচ্ছা, ওনাদের সুবিধা অনুযায়ী নিতে পারবে।
জি জি জি, যেগুলো ফ্যান্সি মালগুলা,
ওকে, আচ্ছা, ফেন্সি এই ধরনের রেট শুরু হবে কত থেকে?
এগুলো হচ্ছে আপনার, এগুলো একটু স্টাইলিশ হাই, এগুলো রেট নাই, এগুলো মনে করেন সামনাসামনি আসলে আর কি আপনি বলা যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সবগুলো আমার
দেখা গেছে এগুলা অনেক সময় আমি ভিডিওতে বললাম যে ভাই এগুলো আপনি 350 থেকে শুরু করে, এগুলো তো না, অনেক বেশি আর কি, এগুলো 600 550 এরকম রেট।
10 টাকা বাড়তেও পারে। আচ্ছা, এগুলা, আচ্ছা, এইগুলা হচ্ছে বেশি কোয়ালিটির ভিতরে।
এগুলো মালের কোয়ালিটি ভালো আর কি। জি জি,
এইগুলা শীতের জন্য আমরা জাস্ট যদি একটু কালারগুলা দেখাই, এগুলা কিন্তু ব্যাপক চলে।
এগুলো শীতে আর কি একটু চটি মাল।
আচ্ছা, এইগুলা শীতে চলে। আচ্ছা, পার্টির জন্য, বিয়ের জন্য এইগুলা খুব চলে। মানে ডিসপ্লে এত কোয়ান্টিটি, এত পরিমাণ আছে, মানে একদম সব চোখ ধাঁধানো। হাফ থাকবে বা আপনার যে পুরা ঘেরা যেটা থাকবে ওইগুলাও থাকে ভাইয়া। এই ধরনের আইটেম 300 কয় টাকা থেকে শুরু হয় বলছেন?
এগুলো হচ্ছে আপনি 380 টাকা শুরু করে 1950 টাকা পর্যন্ত আর কি।
পর্যন্ত আছে। এইগুলা কিন্তু showroom item, full showroom item, 6 জোড়া করে নিতে পারবেন। আচ্ছা, লেডিস এইগুলা কিন্তু খুব ভাই দেখছেন মানে কালার কি, আর এই যে স্টোন এত সহজে যায় না বা উঠে না।
না না, সব মানে অনেক ভালো।
ওকে, মানে কোয়ান্টিটি যদি ভাই দেখাই মনে হয় না যে 2-1 ঘন্টায় শেষ করা যাবে একটা ভিডিও। আপনারা স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন, আশা করি ইনশাল্লাহ ভাই জাহিদ ভাই কেউ প্রতারিত হবে না, বিষয়টা এমনটা।
জি না না, প্রতারিতের কোনো সিস্টেম নাই আল্লাহর রহমতে, আমাদের বিশ্বাসের সাথে ব্যবসা আর কি।
আচ্ছা, অনেকে গুলিস্তানের নাম শুনলে ভয় পায় ভাই, একটা কথা বলি, গুলিস্তানের নাম শুনলে অনেকে ভয় পায়, তাদের উদ্দেশ্যে কি বলবো?
এগুলো হচ্ছে এমন, হ্যাঁ এই যে দেখেন, এই যে এদিকে দেখেন। না না ভাই, আমাদের তো হচ্ছে মার্কেটের ভিতরে ব্যবসা। জি, আমাদের এখানে আছে আপনার মনে করেন এক এক ফ্লোরে হয়তো 100 টাকা করে দোকান আছে আর কি।
মার্কেটে, এই মার্কেটে কয় হাজার দোকান আছে? আচ্ছা, তাতে অনেক দোকান, কয়েকটাই তো,
মানে আমাদের মার্কেট, জুতার মার্কেট তো অনেক।
আরো আশেপাশে তো মার্কেট আছে।
জি জি,
দোকানে সরাসরি আসবেন, ভালো লাগলে নিবেন, না লাগলে কোনো জোর জবরদস্তি নাই।
না না, এটা সমস্যা নেই।
অন্য মার্কেটে অন্য দোকানেও চাইলে আপনি যাইতে পারবেন।
দেখবে কাস্টমার, দেখবে নিজের ইচ্ছে মতো দেখবে আর কি।
আচ্ছা আচ্ছা, আরো কিন্তু কোয়ান্টিটি ছিল। আচ্ছা, এইগুলো প্রত্যেকটা ইনটেক পলি করা থাকবে। আর এই যে আপনাদের রিমেল শুজের যে বক্স, জুতায় তো এই বক্স থাকবে।
জি, এই যে আমাদের বক্সেও যায়। হ্যাঁ
আচ্ছা, ঈদ মোবারক, মানে ঈদের সময় করছিলেন এটা,
হ্যাঁ, এটা হলো হচ্ছে আমরা এখন থেকে প্রস্তুতি নিচ্ছি ঈদের সময় তো।
আর ঈদের প্রস্তুতি অলরেডি শুরু হয়ে গেছে, আর শীতের আইটেম তো আছেই।
হ্যাঁ শুরু হয়ে গেছে আমাদের শীতের আইটেম আছে আমাদের, মনে করেন এখন থেকে বড় বড় যত মনে করেন কালেকশন গুলো থাকবে ঈদের, এগুলো এখন থেকে সেট করতে হয় আর কি। এটা হচ্ছে হ্যাঁ জুতার বক্স।
আচ্ছা, জুতার বক্সের কোয়ালিটিও কিন্তু প্রিমিয়াম করছেন,
এই যে আমাদের এই যে স্ক্যানার দিলেও মনে করেন আসবে, এই যে স্ক্যানার, এটা হচ্ছে হ্যাঁ QR code আছে।
কিউআর কোড স্ক্যান করতে পারবেন।
তারপরে যে এটা বেবি বক্স, এটা হলো বড় বক্স, এটা হ্যাঁ জি চায়না বক্স গুলো সব, এই যে রিমেল শুজ, এটা রিমেল শুজ।
বাচ্চা, আচ্ছা আচ্ছা, বেবি বক্স, বাচ্চাদের জুতার বক্স এরকম হবে। মানে বক্সে বা মোড়কে হচ্ছে একটা প্রোডাক্টের মানে সৌন্দর্য আরো অনেক বাড়ে, ভালো রেটে বিক্রি করা পসিবল।
জি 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 জি
হাজার হাজার কোয়ান্টিটি ছিল, আমরা দেখানোর চেষ্টা করছি। প্রিয় দর্শক, স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। আর ভাইয়া যেটা বারবার বলতেছি, যারা অনলাইনে নিতে চায় কোনো প্রকার প্রতারিত তো হবে না ইনশাল্লাহ।
না ইনশাল্লাহ এই পর্যন্ত হয় না। আমাদের 24 বছর হচ্ছে রিমেল শুজের বয়স।
আচ্ছা
আমরা এখানে মানে সুনামের সাথেই যা করছি সুনামের সাথে করে যাচ্ছি আর কি, কোনো ইনশাল্লাহ এই পর্যন্ত কোনো ভাইয়ের সাথে, কারণ আমরা তো ব্যবসা করে বড় হয়েছি আর আমাদের ব্যবসাটা চলতেছে ব্যবসার উপরে।
আচ্ছা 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 আচ্ছা,
এখানে যদি প্রতারিত করতাম তো 24 বছর এত সুন্দর আপডেট মানে দোকানের ব্যবস্থা থাকতো না।
থাকতো না ইনশাল্লাহ। তাহলে সবাই আসবেন, সবার জন্য শুভকামনা। আজকের ভিডিও এই পর্যন্ত। আর ভাই কেমন সাপোর্ট দেয় আপনাদের কমেন্টসের মাধ্যমে জানাবেন। আল্লাহ হাফেজ।